তো চলো যাই এখান থেকে। সানসেট উঠে পড়েছি। তো পাশে দেখতে পাচ্ছ সাথে আমার ভাগ্নে। Hello everyone, welcome back to my new blog. ঘড়িতে এই মুহূর্তে সময় বলছে 4টে বেজে 11 মিনিট। আর আজকে যেতে হবে আমার ভাগ্নেকে রেখে আসতে, তারিক আনোয়ারকে রেখে আসতে কলকাতায়। তো আমি পুরোপুরি একদম দেখতে পাচ্ছ পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। তো ব্যাগ একদম পুরো রেডি করেছি আর যাওয়ার জন্যে 2 রেখাত নফল নামাজ পড়লাম। তো সবাই দোয়া করো, আশীর্বাদ করো যাতে ভালোভাবে ভাগ্নেকে রেখে আসতে পারি এবং ভালোভাবে পৌঁছাতে পারি। তো মনটা একটু খারাপ করছে, কি করতে হবে, যেতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর সাথে থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়। বন্ধুরা চলে এসছে রাস্তায়, আর ওদিকে দেখতে সানসেট হচ্ছে। আর গ্রাম বাংলায় এত সুন্দর সবুজ ক্ষেত। চলো ভিডিওটা কন্টিনিউ করি আর জার্নিটা শুরু করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মুহূর্তে বোনের বাড়ি আসছিলাম আর বোনের বাড়ি থেকে এসে মসজিদে মাগরিবের নামাজ পড়লাম। আর এখন লাগেজগুলো পুরো রেডি করব, করে যাব। তো দেখা যাচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। ঘড়িতে এখন 6টা বেজে 18 মিনিট আর আমরা পুরো টোটোতে লাগেজ নিয়ে উঠে পড়েছি। তো লাগেজের অবস্থা দেখতে পাচ্ছ, এই দেখো একটা দুটো তিনটে ব্যাগ, আর টোটোতে উঠে পড়েছি। আর ভাগ্নেও এখানে আছে। তো তোমরা সবাই ভাগ্নের জন্য একটু দোয়া করবা, শুভকামনা করবা যাতে ভালোভাবে একটু যেতে পারে, ভালোভাবে থাকতে পারে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে দমকলে। ততক্ষণ তোমরা সিনেমাটিকটা এনজয় করো, সাথে থেকো, কথা হচ্ছে পর। তো বন্ধুরা ঘড়িতে এই মুহূর্তে সময় 7টা বেজে 6 মিনিট আর আমরা চলে এসেছি এই মুহূর্তে ডোমকল। পাশে দেখতে পাচ্ছ I love Domkal. তো এ হচ্ছে ব্যাপার। আর এখন খাবো চা। তো চলো চাটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আমাদের এই ডোমকলের সিনেমাটিক শটটা এনজয় করো, সাথেই থাকো, দেখা হচ্ছে পরে। আমরা এসেছি এখন চায়ের দোকানে, চলো চাটা খাই, খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চা চলে এসছে একদম গরম গরম র চা। তো চাটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ চাটা এনজয় করো। বাস আসতে একটু লেট হচ্ছে, তো কি আর করবো, টেকারে উঠে পড়েছে দেখতে পাচ্ছ। তো চলো টেকারে যাই, গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে বাকিটা সময়।
ওই অটোতে। তো চলো, অটো আমাদের রিজার্ভ হয়ে গেছে, তো চলো যাওয়া যাক, আর গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা স্টেশনে পৌঁছে গেছি আর এখন কাটবো টিকিট। টিকিটও কাটা হয়ে গেছে, এখন যাবো প্ল্যাটফর্মের ভিতরে। স্টেশনে ঢুকে গেছে আর এই মুহূর্তে ট্রেনের হুইসেল দিচ্ছে। এই মুহূর্তে আমাদের ট্রেন আসছে শিয়ালদা লালগোলা। তো তোমরা ট্রেনটা দেখো, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। WAP 7 locomotive 336.1 দেখলে লালগোলা প্যাসেঞ্জার। তো মুহূর্তের সময় এই মুহূর্তে 11টা, আর আমাদের ট্রেন আসার এই মুহূর্তে সময় হয়ে গেছে। 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকবে। তো চলো ট্রেনে উঠে পড়ি, তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ সাথেই থেকো। বসে আছে আর বিভৎস লেভেলের ভিড়। এইমাত্র আমরা পৌঁছালাম আমাদের Sealdah. Good morning, good morning from Sealdah. ঘড়িতে এই মুহূর্তে সময় 6টা বেজে 30 মিনিট, আর আমাদের শিয়ালদা ক্যানিং লোকাল এই মুহূর্তে ছেড়ে দিল। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় 4টা বেজে 30 মিনিট। ভাগ্নেকে রেখে আসলাম, মানে কি বলবো, এতটাই খারাপ লাগছে, এতটাই কষ্ট লাগছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছি, ভিডিওটা তো এন্ড করতে হবে। সবাই সবাই দোয়া করবে যাতে আমার ভাগ্নে ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, ভালো জায়গায় যেতে পারে। ব্যাপার তো বেশি না, আমি ওইখান থেকে এতটা আসতে আমার আধা ঘন্টা সময় লেগেছে। মানে আসবো, আমার তো কষ্ট লাগছে, ছেলেটা মন খারাপ হচ্ছে, আমারও মন খারাপ হচ্ছে। তো সবাই দোয়া করো ভাগ্নে আমার ভালো জায়গা যায়, দোয়া করি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। মিস you মামা।
দেখলে অটোতে আসলাম, অটোতে আসার পর এসে লক্ষ্মণ গাড়িতে আমরা চাপলাম। তো এখন স্টেশনে যাচ্ছি। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় 4টে বেজে 57 মিনিট। তালদি স্টেশনে এখন যাব শিয়ালদা। ট্রেন আসবে 5টা বেজে 22 মিনিট। তো 22 মিনিট এখন বসে থাকতে হবে স্টেশনে। তো ট্রেনের অপেক্ষায় থাকি। চলে এসেছি এখন আমরা বহরমপুর কোর্ট রেল স্টেশন। এখন বাস ধরবো, বাস ধরে চলে যাবো ডোমকলে। পৌঁছে গেলাম আমাদের ডোমকলে। আর এখন কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে একদম কথা হচ্ছে বাড়িতে।
ঘড়িতে সময় 11টা বেজে 30 মিনিট। আর সবেমাত্র স্নান করে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম এমাত্রে। তো তারেকের কথাটা হঠাৎ করে তারেক আনোয়ার কথাটা মনে পড়ছে। ছেলেকে কালকে রেখে আসলাম, আমি আসতেই পারছিলাম না, এখন পর্যন্ত মন খারাপ করছে। ভালোভাবে ধৈর্যশীল হও, ভালোভাবে নিজের যত্নশীল হও, ভালোভাবে কেরিয়ার তৈরি করো, এটাই মামার দোয়া। এবং তোমরা দোয়া করো যাতে ভাগ্নে ভালোভাবে পড়াশোনা করতে ভালোভাবে থাকতে পারে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।